আসসালামু আলাইকুম, আয়াত মেশিনারীজ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের সামনে যে মেশিনটা আপনারা দেখতেছেন এটা হলো ডেট কোডিং মেশিন। যারা আপনার প্যাকেটের ভিতরে আপনার যে বোতলের এই যে স্টিকারের ভিতরে যারা ডেট মারবেন, ডেট বসাবেন, এটা তাদের জন্য। আর এটার ভিতরে কি কি আপনার কি কিসের ভিতরে আপনার ডেট মারা যায় আমি বলতেছি। এটা হলো আপনার বেকারি, যাদের বেকারি আছে রুটি বিস্কিট ওগুলোতে আপনার ডেট বসাবেন, ওগুলোর মধ্যে মারতে পারবেন। যাদের আপনি বীজের দোকান আছে, বীজের ব্যবসা আছে, বীজের প্যাকেটের উপরে মারতে পারবেন, ডিটারজেন্টের উপরে মারতে পারবেন। আর বিভিন্ন ধরনের যারা আছে বোতলে গায়ে আপনার এই যে লেবেল লাগায়, সেই লেবেলের উপরে আপনার ডেট বসানো লাগে, তো ওই আপনার ডেট ওই লেবেলের উপরে আপনার ডেট বসাতে পারবেন। এগুলো আপনি এখানে ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ার ডেট, MRP, এই তিনটা লাইন আপনি করতে পারবেন। চাইলে আপনি চারটা লাইন করতে পারবেন, চারটা অপশন দেওয়া আছে। আপনি base number, manufacturing date, expire date আর MRP, চারটা লাইন আপনি করতে পারবেন। আর এটা কিভাবে এখন চালায় আমি দেখাইতেছি। আপনার এখানে যে হিটের অপশন আছে, আপনার যে এটা দিয়ে আপনার যে হিটটা মেজারিং করে, যে এখানে অন অফ সুইচ দেওয়া আছে। আর এখানে একটা ডাইস আছে, ডাইসের মধ্যে আপনার যে লেখাগুলো লিখে আর কি, এই যে এখানে দেখাই এক চাপে সুন্দরভাবে যে কালিটা বসে গেছে, দেখেন ডেটটা বসে গেছে সুন্দরভাবে। এই যে এটা যদি এখন আপনি নুক দিয়ে ঘষেন তবে উঠবে না এটা কালিটা। দেখেন আমি আরেকটা মারতেছি, এটা শুধু আপনি হালকা চাপ দিবেন, এই যে বসে গেছে, দেখছেন? শুধু চাপ দিতে থাকবেন, এই যে শুধু চাপ দিবেন, এই দেখেন খুব সুন্দরভাবে বসে গেছে। আর আপনারা যারা আপনার এই মেশিনটা আপনার নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, দোকানে এসে নিতে পারেন। আর যদি চান কুরিয়ার মাধ্যমে নেবেন, কুরিয়ার মাধ্যমে আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে মাল পাঠাই, আপনারা নিতে পারবেন। আর আপনার যদি এই যে কুরিয়ার মাধ্যমে যদি নেন তাহলে আপনারা আমাদেরকে 200 বা 300 টাকা আপনি অ্যাডভান্স করবেন আগে অর্ডারটা কনফার্মের জন্য। আর এটার প্রাইসটা আমি বলে দিই, প্রাইসটা বলা হয়নি। এটার প্রাইস হলো আপনার 6500 টাকা। তারপর আপনার যদি এই যে এটা আর যারা আপনারা নিতে ইচ্ছুক তারা আমাদের ভিডিওতে মোবাইল নাম্বার, দোকানের ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি এসে যোগাযোগ নিতে পারেন। আর যদি চান মোবাইল নাম্বার আপনার যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে মালটা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।